এগুলো কি করবা তুমি?
বৃষ্টি করব।
ঘাস দিয়ে বৃষ্টি হয়? কি রকম করে মা?
এবার দেখো।
হ্যাঁ।
এই যে।
হ্যাঁ, দেখতেছি। ও বাবা, সুন্দর বৃষ্টি হয়েছে মা। এটা ঘাসের বৃষ্টি মা। এই এই মাটা কই গেল? কোথায় গেল তোমারটা? হ্যাঁ, মাটা পাগলি হলো নাকি? হ্যাঁ, মাটা কি পাগলি হয়ে গেল? সুন্দর হয়েছে মা, সুন্দর হয়েছে। বাহ, কোথায় যাচ্ছ ওদিকে? ওরে বাবা, দেখি এদিকে দেখো তো মা। কোথায় যায় রে পাগলির মতো, এদিক ওদিক দৌড়োয় কেন? এটা কি পাগলি হলো নাকি? হ্যাঁ, মামনিটা কি পাগলি হয়ে গেল? তুমি কি ভিডিও করতে দিবা না আমাকে? এই বুড়ি, এদিকে দেখো, দেখি দেখি এদিকে দেখো, আমার এদিকে দেখো, একটু দেখো মা। তুমি কি আমাকে ভিডিও করতে দিবা না মামুনি? এই যে এইদিকে দেখো, আমি একটু দেখি, তোমাকে একটু আদর করে দেই। মা, মা একটু তাকাও দেখি আমার দিকে। সোনা মা, তুমি আমার সোনা মা তো। এদিকে দেখো একটু বাবা। হ্যাঁ হ্যাঁ, তুমি সুন্দর পারো। এই যে, এই যে আমার দিকে দেখো না বাবা। মামুনি, তুমি এত লজ্জা করো কেন? হ্যাঁ
দেখো।
হ্যাঁ, এটা কি ঘাস দিয়ে সুতা বানাইছো? দেখি দেখি এদিকে দেখা তো। ওরে বাবা, সুতা হয়েছে ঘাস দিয়ে, বাহ।
আবার বানাবো?
হ্যাঁ।
আবার বানাবো?
হুম।
সুতা? এবার সাপ বানাবো আমি, সাপ।
হুম।
ছোট সাপ। ওই কাদা আমার আঙুলে ঢুকে গেল।
হে, তোমার আঙ্গুলে কাদা ঢুকলো।
সাপ।
তাই তো, এটা মোটা রশি হয়ে গেছে।
সাপ দেখো।
হুম, বাহ।
সাপ। সাপটাকে পুকুরে ফেলে দিই।
দেখো কাদার মধ্যে পড়ে যাও না আবার। বা
কি করতে?
সাপটা ওদিকে চলে যাচ্ছে নাকি?
হ্যাঁ,
সত্যি চলে যাচ্ছে?
কি ভিজা বাবা বৃষ্টিতে। এই দেখো সাপ, আর দেখছো সাপ?